বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। চারপাশ নিস্তব্ধ। কেবল শোনা যায় কুকুরের হু হু করে ডাকা। এই গ্রামের মানুষজন সন্ধ্যার আগেই ঘরে ঢুকে পড়ে, যেন রাত মানেই অজানা ভয়ের আনাগোনা। গ্রামের একপাশে দাঁড়িয়ে আছে পুরনো এক দোতলা বাড়ি। সেখানে থাকত দুই যমজ ভাই, অভয় আর উজ্জ্বল। এই বাড়ি নিয়ে লোকমুখে অনেক কাহিনী ঘোরে গি। দেখতে অবিকল এক হলেও অভয় ছিল মাটির মানুষ, সবসময় হাসিখুশি। উজ্জ্বল ঠিক তার উল্টো, চোখে মুখে রহস্য, কথাবার্তায় কঠোরতা গু। একদিন হঠাৎ অভয় মারা গেল। কেউ বলল হঠাৎ অসুস্থ হয়ে, কেউ বলল কিছু না বুঝেই। কিন্তু তারপর থেকেই উজ্জ্বল যেন আরও গম্ভীর হয়ে উঠল, যেন তার চোখে লুকানো কিছু ছিল। উ অভয়ের মৃত্যুর পর সেই বাড়িটা যেন বদলে গেল। সন্ধ্যা নামতেই বাড়িটার চারপাশে একটা অদ্ভুত শীতলতা নেমে আসে, যেন কেউ নীরবে তাকিয়ে আছে গি। লোকজন বলাবলি করতে শুরু করল, রাতে কেউ ছাদে হাঁটে, আলো জ্বলে আবার নিভে যায়। কেউ বলল অভয়ের আত্মা ফিরে এসেছে গি। অভয়ের চলে যাওয়ার পর উজ্জ্বল হয়ে উঠল আরও একা। কারো সঙ্গে কথা বলে না, যেন একা থাকতেই পছন্দ করে। বাড়িটাও যেন নিঃসঙ্গ হয়ে গেছে গি। রাত বাড়তেই কয়েকজন যুবক চুপি চুপি চলে যায় উজ্জ্বলের বাড়ির সামনে। জানালা দিয়ে উকি দিয়ে দেখে ভিতরে অদ্ভুত আলো জ্বলছে গু। হঠাৎ তারা শুনল, ভিতর থেকে আসছে একটা কান্নার মতো আওয়াজ, কখনো থেমে যাচ্ছে, আবার আসছে। কাপা গলায় যেন কেউ নাম ধরে ডাকে গি। ভয়ে কারো পা চলে না, কারো মুখ শুকিয়ে গেছে। হঠাৎ একজনে চিৎকার করে দৌড় দেয়, বাকিরাও পালিয়ে যায় উ। পরদিন সকালেই খবর ছড়িয়ে পড়ে। কেউ বলছে আত্মা, কেউ বলছে অভয়ের ছায়া ফিরে এসেছে। পুরো গ্রাম জুড়ে গুঞ্জন খু। এমন সময় গ্রামে আসে একজন নতুন মানুষ, শহর থেকে বদলি হয়ে এসেছে। তার আগমন যেন এক নতুন কাহিনীর শুরু। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে বলো পরের গল্প কেমন হবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।